ব্যক্তিগত অভিজ্ঞতা, তার ব্যক্তিগত জার্নি,
আপনারা যদি সবাই সকলের মতো করে ব্যক্তিগত অভিজ্ঞতা লিখতে শুরু করেন, এই ইতিহাস কিন্তু ইতিহাসের জায়গায় থাকবে না। হাসনাত আবদুল্লাহ বলছেন তিনি ক্যান্টনমেন্টে যাননি, আসিফ মাহমুদ বলছেন তিনি ক্যান্টনমেন্টের দিকে যাচ্ছিলেন। এটা কিন্তু ইতিহাসে এক ধরনের দ্বিধা দ্বন্দ্ব তৈরি করে।
সে ইতিহাস। আমি একটা কথা বলতে চাই, যে স্পষ্ট করে বলতে চাই, আসিফ মাহমুদ কখনোই বলেনি এটি জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস লিখছেন। সে বলছে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, কাইন্ড অফ দিনলিপি।
এগুলি ইতিহাসের দলিল হয়ে থাকবে।
প্রত্যেকটা মানুষ।
উনি কি সংবিধান বিশেষজ্ঞ? উনি তো সবকিছু করতেছেন। ডক্টর ইউনূসের একটা বিদেশ প্রীতি আছে, সবসময় আছে। দুই কলম ইংরেজি বলতে পারলে ওনার খুব পছন্দ হয়। উনি ওই লাইনের লোকজনকে নিয়ে আসে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে লিয়াজো করার জন্য নিয়ে আসছে মনির হায়দারকে। মনির হায়দার আমেরিকার নাগরিক। আমাদের গণমাধ্যম সংস্কার করার জন্য নিয়ে আসছে কামাল আহমেদকে, ইংল্যান্ডের নাগরিক। আমাদের দেশে কেউ কিছু বুঝে না। আমাদের আইন উনি আমাদেরকে ফিডার খাওয়াচ্ছেন, উনি বললেই হবে। ভাই পরিষ্কার কথা, আমি ডক্টর ইউনূসকে মানে অসম্ভব শ্রদ্ধা করি, কিন্তু ওনার এই সমস্ত আচরণ আমার পছন্দ না। ওনারা নানা ছুতা নাতা এটাকে দীর্ঘায়িত করতে চান, কি কারণে চান তাও ক্লিয়ার। উনি কিছু এই ওদেরকে বলছে তোমরা একটা পলিটিক্যাল পার্টি করো, ওনারা পার্টি করছে, এই পার্টির লোকজন ভালো মতো ওনারা চিনে না, তখন চেনানোর জন্য ওনার কিছু সময় দরকার। হিসাব তো আমি এভাবে দেখি। কারণ আমি বললাম যে তোমার কথা ঠিক না, হ্যাঁ ঠিক না, ওকে ঠিক না, আসেন আলোচনা করি, আসেন ইলেকশন করি। সংস্কার করবে জনপ্রতিনিধিরা, কথা পরিষ্কার। জনপ্রতিনিধিদের একটা ম্যান্ডেট আছে। তারা বলে কি জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেট। হ্যাঁ, জুলাই অভ্যুত্থানের ম্যান্ডেট যদি হয় তাহলে এই যে আপনার ওই যে জুনায়েদ যে দিল, ও তো ম্যান্ডেট প্রাপ্ত, ও তো জুলাই অভ্যুত্থানের নায়ক ছিল। ওই নায়করা আপনি মানেন? ওই নায়করা আপনি আসিয়ার ওখানে হেলিকপ্টারে নিয়ে যাবেন? যাবেন নিয়ে যাচ্ছেন না তো। ও ফোন করলে কি ডিসি খাড়াই পড়বো? সার্জিস হাসনাত ফোন করলে খাড়াই পড়বো। ভাই এগুলি আমরা বুঝি, আমাদের এগুলি বুঝাই তো লাভ নাই, ভালো মতো বুঝি। কাজে এই দেশের মানুষ সব বুঝে, ওনারা কি চাচ্ছেন এটা আমরা বুঝি। এই সংস্কার কেমনে? আমি তো বললাম তো ভাই, ডক্টর আলী রিয়াজ কি জনপ্রতিনিধি? এনজিওদের সংস্কার কমিশন দিয়ে রিপোর্ট দিয়ে পলিটিক্যাল পার্টি মানবে আমি মনে করি না। আমি জানি না পলিটিক্যাল পার্টির লিডার এখানে আছেন, যদি মানে তো সেই পলিটিক্যাল পার্টির উপর আমার কোনো আস্থা থাকবে না।
জি জি, আমরা 7-8 মাস না যেতেই যদি ইতিহাসে মাইনাস প্লাস খেলা চলে, তাহলে ইতিহাসটা 20 বছর পর কেমন হবে?
ভালো হবে, খুব ভালো হবে। আমি বলি আপনাকে, ইতিহাস কিন্তু দ্রুত হয় না, ইতিহাস কিন্তু একটা পুকুরের মতো। ধরেন আপনি একটা পুকুর খুঁজলেন না, যত গভীরই করেন এর পানি কিন্তু প্রথমে একটু ঘোলা থাকবে, তবে ধীরে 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 এটা কিন্তু থিতাবে যখন, তখন আপনি পরিষ্কার পানিটা পাবেন। ওটা হলো ইতিহাস। আমি তো মনে করি ওদের সবারই একটা করে বই লেখা উচিত, এবং সেই বইগুলোর মধ্যে এরকম সবাই তো যার যার মতো করে দেখছে, এই অন্ধের হাতি দর্শনের মতো, কিন্তু সমস্যা নেই। যখন সবাই তার দেখার কথাটা বলবে তখনই আমরা একটা প্রকৃত হাতি দেখতে পারবো। দেখেন ওখানে কি লিখেছে আসিফ মাহমুদ, প্রথমে আপনি পড়ছেন, আমি কিন্তু খালি একটা শব্দ খালি আমি এখান থেকে নোট করছি, সেটা হলো শুনলাম।
শুনলাম ওরা গিয়েছে, উনি তো বলে নাই আমি দেখলাম গিয়েছে, উনি শুনেছেন কারো না কারো কাছ থেকে, সেই শোনাটা ভুল হতে পারে। এবং উনি যে বললেন শুনলাম গিয়েছে, তারপরে আজকে হাসনাত বলতেছেন আমি যাইনি, এখানে কিন্তু আমরা একটা পেয়ে গেলাম যে আসলে কি হয়েছে। তো এইটা তো খুব ভালো। আমি কিন্তু ইতিহাসের এখনই তো হবে এগুলি এখন আরো বেশি বেশি হওয়া উচিত। আমি এটাকে সাপোর্ট করি, আমি ওকে রিকোয়েস্ট করবো পার্সোনালি যে উনি একে লেখুক, প্রত্যেকে একটা করে লেখুক।
আপনি পজিটিভলি দেখছেন। জি
আমরা যারা দর্শক ছিলাম, আমরা যারা দূরের থেকে কিছু কিছু ভূমিকা রাখার চেষ্টা করছি দুই একটা কথাবার্তার মাধ্যমে, আমাদের অবজারভেশনগুলি দেওয়া উচিত, আপনারাও দেওয়া উচিত, আপনারা অনেক বড় ভূমিকা রাখছেন। এই সবগুলি মিলিয়ে কিন্তু একটা ইতিহাস আসবে, এবং সেটা 5-10 বছর পরে আসবে না, 50 বছর পরে আসবে।
জি, উত্তর একদম স্পষ্ট। 7 মাসেও সরকার তাহলে কেন জানে না জনগণ আসলে কোন প্যাকেজ চায়? মানে অল্প সময়ে সংস্কার চায় না বেশি সময় সংস্কার চায়? এখনো কেন দুটি অফার?
আচ্ছা, প্রথমেই যে Dr Yunus সাহেব আমাদেরকে একটি রাজনৈতিক দল করতে বলেছেন এবং সেই রাজনৈতিক দল যাতে তৃণমূল পর্যন্ত পৌঁছায়, তারা যাতে হলো গিয়ে ক্ষমতায় যাওয়ার মতো বা হলো গিয়ে প্রধান বিরোধী দল হওয়ার মতো, ইসে কি বলে এটাকে, সংসদে গিয়ে অনেকগুলো আসন দখল করার মতো ক্ষমতাশালী হয়ে উঠতে পারে, তার জন্য আসলে নির্বাচন দীর্ঘায়িত করা হচ্ছে। আমি বলবো যে এটা আসলে মন গড়া। সে বললো যে তার ব্যক্তিগত মতামত, তার মনে হয়েছে, এটা সে এই কথাটা কিন্তু বলেছেন, তাই তার মনে হয়েছে। এটা আমি বলবো যে এটা মন গড়া কথাবার্তা, তার যদি কোনো সোর্স থাকে, সে যদি কোনো প্রমাণ থাকে সে সামনে আনুক। আমি জানি না, আমি এই ধরনের কথা জানি না।
তিনি লক্ষণ দিয়ে তার বিশ্লেষণে বলেছেন।
ওইটাই বললাম যে সেটা তার মনে হয়েছে, তার মন গড়া একটা কথাবার্তা। এটাকে আমি মনে করি যে এটা একদমই অসত্য এবং এটা কোনো ভিত্তি নেই, আসলে কোনো প্রকার ভিত্তি নেই। এবং আরেকটি কথা বলেছেন যে হলো গিয়ে 7 মাসে জনগণ আসলে কোন প্যাকেজ চায়, সরকার কেন বুঝতেছে না। সরকার কিন্তু কিছু কথা বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব একটা কথা কিন্তু স্পষ্টভাবে বলছেন যে হলো গিয়ে এইখানের ভিতরে জনগণ কি চাইছে এবং রাজনৈতিক দলগুলো কি চাইছে দুটার উপর মূল্যায়ন করা হবে। আমরা আসলে জনগণ কি চায় এটা প্রমাণ করার কিন্তু অনেক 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 উপায় আছে। আমি বলবো যে এখানের ভিতরে যেই জিনিসটা হয় আর কি,
আর দুই তিনটা বলেন ইলেকশন ছাড়া, ইলেকশন ছাড়া আর দুই তিনটা উপায় বলেন যে জনগণের জনমত জরিপের মানে
জি কোনটা জনগণ প্রথমত হলো গিয়ে জুলাই গণ অভ্যুত্থান কেন হয়েছিল, আমরা কিন্তু একটা কথা বলেছি যে জুলাই গণ অভ্যুত্থান কিন্তু 3 তারিখে এক দফার যে ঘোষণা হয়েছে সেই ঘোষণা একটা কথা স্পষ্টভাবে বলা হয়েছে, 3 তারিখে মানুষ কেন রাস্তায় নেমেছিল, 3 তারিখ এক দফার যে ঘোষণা, যে কমিটমেন্ট তার উপর ভিত্তি করে সেখানে বলা হয়েছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ নতুন রাজনৈতিক বন্দোবস্ত নির্মাণ করা হবে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি পুরান বন্দোবস্ত দিয়ে আসলে করা সম্ভব? নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি পুরান বন্দোবস্তের আদলে করা সম্ভব? অসম্ভব একটা জিনিস।
জনগণ এক দফার জন্য মাঠে নেমেছিল না,
সেই এক দফাটাই কি, এক দফাটা ছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আপনি ই করে দেখেন, আমি বলবো যে রিভাইন্ড করে দেখেন, আসলে আমাদের মাঝে একটা পারসেপশন তৈরি হয়েছে যে হলো গিয়ে এটা আমি বলবো যে অনেকগুলো কথায় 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 যে শেখ হাসিনার পতনটাই আসলে এক
সেটা সাবেক Sheikh Hasina, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ছিল না এক দফা?
শেখ আমি এক দফাটা আবার রিপিট করি। এক দফা স্পষ্টভাবে বলা হয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ। এইটা ছিল এক দফার ঘোষণা। আপনি ডকুমেন্টসগুলো সামনে আনেন, সবকিছুই করেন, আপনি রিভাইন্ড করলে আপনি পড়তে পারবেন। এক দফার ঘোষণা পুরোপুরি ছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে হবে। এখন এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করার জন্য তো জনগণ রাস্তায় জীবন দিয়েছে, এবং গণ অভ্যুত্থানের থেকে বড় ম্যান্ডেট কি কখনো হলো গিয়ে নির্বাচন হতে পারে কিনা, এইটাও একটা বড় কোয়েশ্চেন আছে। মানুষ তো রাস্তায়, আমি বলতেছি, আমি একটা কথা বলতেছি না, আমি সেটা বলতেছি না, আমি বলছি যে নির্বাচন নিয়ে, এই নির্বাচনটা কিসের ভিত্তিতে হচ্ছে?
ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ আর নির্বাচনে কোনো দ্বন্দ্ব আছে? জি, শিওর।
এই নির্বাচন পুরনো স্ট্রাকচারের মাঝে হচ্ছে। পুরনো স্ট্রাকচারটা তো ফ্যাসিবাদী স্ট্রাকচার। আপনি স্ট্রাকচারের মধ্যে দিয়ে দেখুন না, যেই স্ট্রাকচারের মধ্যে দিয়ে গিয়েছে সেই ফ্যাসিবাদী হয়েছে বা ফ্যাসিবাদী হওয়ার চেষ্টা করেছে। এই স্ট্রাকচারটাই সমস্যা। বাংলাদেশের মানুষ এমন একটা অবস্থা এই দেশের রাজনীতিতে, ফর এক্সাম্পল আমি নতুন রাজনীতিতে নেমেছি, আমি তো স্টুডেন্ট, এই আমাদের এই প্রসেসের মধ্যে দেখা যায় কি, এলাকায় যদি যেতে হয় বা কোথাও একটা যেতে হয়, এলাকার লোকজন এসে ঘিরে ধরে যে অমুক সমস্যা তমুক সমস্যা। তাদেরকে হলো গিয়ে চা পান বিড়ি খাওয়ানোর যে বাংলাদেশে একটা টেন্ডেন্সি, এটা করলে না করলে রাজনীতি করা যায় না। শোডাউনের রাজনীতি আমরা দেখতে পাই যে টাকা না হলে এগুলো করবে কোত্থেকে? আমরা তো এই রাজনীতির থেকে মুক্তি চাই, আমরা তো এই স্ট্রাকচার থেকে মুক্তি চাই, আমরা মানুষের মনস্তাত্ত্বিক একটা পরিবর্তন চাই। এই মনস্তাত্ত্বিক পরিবর্তন তো হলো গিয়ে আপনি নির্বাচন দিয়ে করতে পারবেন না। এই মনস্তাত্ত্বিক পরিবর্তন আসে বা একটা স্ট্রাকচারাল পরিবর্তন আসে কিছু সংস্কার প্রস্তাবনার মধ্য দিয়ে, এবং সেই সংস্কার আমরা যেদিন করতে পারবো সেদিন আসলে এই ফ্যাসিবাদী ব্যবস্থাটা বিলোপ হয়ে যাবে এবং আমরা সেদিন নির্বাচন করতে পারবো। আমরা বলি কি, যদি এই ডিসেম্বরের মাঝে এই সংস্কারগুলো করা যায়, ফ্যাসিবাদী যে ব্যবস্থা আছে এটাকে যদি উপড়ে ফেলা যায়, আমরা বলতেছি যে আমরা ডিসেম্বরের জন্য নির্বাচন আমরাও চাই, আমরা সেটার জন্য হলো গিয়ে আমরা জনগণকে সহায়তা করবো, কিন্তু এই জিনিসের কমিটমেন্ট রক্ষা করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের এক দফার ঘোষণা যারা আমরা দিয়েছিলাম, আমরা যারা সম্মুখ সারিতে রয়েছি, এটা তো আমাদের শহীদের রক্তের সাথে কমিটমেন্ট। আমরা এই কমিটমেন্টের বাইরে যাবো না এবং বেইমানিটা আমরা করতে পারবো না। সরি টু সে, আমরা সবাইকে বলতেছি আপনাদের রাজনৈতিক স্বার্থ থাকতে পারে, আপনারা হয়তো বা ক্ষমতায় যাবেন, অমুক করবেন তমুক করবেন, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে আমরা একটা কমিটমেন্ট দিয়েছি শহীদ মিনারের ওই বেদি থেকে শহীদের রক্তের সাক্ষী আমরা যতদিন না পর্যন্ত এই সংস্কারগুলো হচ্ছে এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ না হচ্ছে, সেই সংস্কার প্রস্তাবনাগুলো সামনে না আসতেছে এবং তার বাস্তবায়ন না হচ্ছে, আমরা এইখানের ভিতরে নির্বাচন আমরা চাই না। আমরা আসলে শুরুতে সংস্কার দেখতে চাই এবং সংস্কার পরবর্তী সময়ে আমরা নির্বাচন দেখতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে যেহেতু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই গভর্নমেন্ট গঠিত হয়েছে, তিনি কিন্তু একই কথা বলেছেন। এইটা হয়তো বা অনেকে অনেকভাবে ন্যারেট করার চেষ্টা করে, বাট সত্যিটা এইটাই।
দেখছেন রাজনীতি, আমাদের সঙ্গে আজাদ মজুমদার আছেন, তিনি প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব। আজাদ মজুমদার জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের সাথে গোলটেবিল বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বললেন যে আসলে এই গোল টেবিলটা আমি ঠিক বুঝিনি আজ আর কি, এমন করে বলেছেন। এবং পাশেই ছিলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, তিনি বললেন যে জাতিসংঘের তরফ থেকে বলা হয়েছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, আপনারা বসে রিফর্মস কি নেবেন সেটা ঠিক করেন, সংস্কার প্রসঙ্গে এমনটা বলেছেন আর কি। যতদূর জানি এই গোল টেবিলটা জাতিসংঘের আয়োজনে হয়েছে, এখানকার জাতিসংঘের। তো এই গোল টেবিলের উদ্দেশ্য আসলে কি ছিল, সরকারের ভূমিকা কি ছিল এই গোল টেবিলে? সরকার কি জাতিসংঘকে দিয়ে সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে বিএনপির উপর কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেছে কিনা,
প্রথমত হলো আপনার আসলে আজকে জাতিসংঘের একজন প্রতিনিধিকে এখানে আমন্ত্রণ জানানোর প্রয়োজন ছিল, যেহেতু প্রশ্নটা আপনার ছিল এবং আপনিও জানেন যে এটার আয়োজক জাতিসংঘ সো এটা জবাবটাও জাতিসংঘই দিবে, আমি জাতিসংঘের কাজ করি না।
জি আপনি জানেন কিনা? জি, সরকারের ভূমিকা কি ছিল এই গোল টেবিলে?
সরকারের ভূমিকা ছিল ফ্যাসিলিটেটরের। সরকারের একজন এখানে জাতিসংঘের অনুরোধে মডারেটরের ভূমিকা পালন করেছে এবং সরকারের জাতিসংঘের অনুরোধে সরকার আমন্ত্রণ পত্রগুলো হয়তো বা বিলি করে দিয়েছে ইত্যাদি ইত্যাদি। এখানে সরকারের কোনো প্রতিনিধি উপস্থিত ছিল না। এমনকি আমরা যারা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কাজ করি, আমরা ওনার সব অনুষ্ঠানেই বা সরকারের যে কোনো অনুষ্ঠানে যাই, গিয়ে আমরা অন্তত শোনার সুযোগটা পাই। এখানে আমাদেরকেও সেই সুযোগটা দেওয়া হয়নি। যেহেতু আমাদেরকে সেই সুযোগটা দেওয়া হয়নি, সেখানে কি আলোচনা হয়েছে আমি আপনাকে ভেঙে বা আসলে কোনো কিছু বলতে পারবো না। আপনার এই বিষয়ে জানতে হলে জাতিসংঘের মহাসচিব অথবা যারা উপস্থিত ছিলেন তাদেরকে জিজ্ঞেস করতে হবে, তারা তো তাদের জবাবটা দিয়েছেন।
জি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কথাবার্তায় মানুষের মধ্যে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। মানুষ মনে করছে আসন্ন নির্বাচন নিয়ে একটা তামাশা তৈরি হচ্ছে কিনা। 16 বছর ধরে যে ভোটাররা ভোট দিতে পারেনি সেই ভোটারদেরকে বঞ্চিত করার আবার কোনো নীল নকশা হচ্ছে কিনা, এই ধরনের আশঙ্কা মানুষের মধ্যে তৈরি হচ্ছে। বিএনপি কি সরকারের উপর আস্থা রাখতে পারছে না, নাকি সরকারকে চাপে রাখতে চাচ্ছে?
প্রথম কথা হলো, মানুষ মনে করছে বলে আসলে এভাবে ঢালা কথা না বলে উনি কি মনে করছেন সেটা যদি স্পষ্ট করতেন তাহলে আমি আমার পক্ষে এ বিষয়ে জবাব দেওয়াটা সহজ হতো। উনি যদি বলতেন যে উনি মনে করছেন যে সরকার নির্বাচন করতে চান না, তাহলে হয়তো এ বিষয়ে কথা বলাটা আরো সহজ হতো। আমরা যেটুকু দেখি, বিএনপির যারা নীতি নির্ধারক আছেন, বিএনপির চেয়ারপারসন আছেন এবং বা বিএনপির মহাসচিব আছেন, ওনারা কিন্তু ওনাদের কথাবার্তায় কিন্তু এরকম কোনো কথা নিজেরা বলেননি যে ওনারা নিজেরা বিভ্রান্ত। ওনারা বরাবর মানুষের কথা বলে বিষয়টা আরেক দিকে বা অন্যদের উপর দিয়ে ওনারা নিজেরা আসলে এক ধরনের দায় এড়ান বলে আমরা মনে করি।
জি, রিফাত রশিদ, উপদেষ্টা আসিফ মাহমুদ তার বইতে লিখেছেন, শুনলাম হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম সেনাবাহিনীর গাড়িতে করে ক্যান্টনমেন্টে যাচ্ছে। শুনে আমার মনটা খুবই বিক্ষুব্ধ হয়ে উঠল। সঙ্গে সঙ্গে হাসনাত আব্দুল্লাহকে ফোন করে বললাম, ক্যান্টনমেন্টে গেলে আপনাদেরও জাতীয় বেঈমান ঘোষণা করা হবে। আসিফ মাহমুদের বইয়ের লেখাটি নিয়ে আপত্তি জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। সেটি এখন তো তিনি আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নন, যদিও আমি যে গণমাধ্যম থেকে পড়েছি তারা লিখেছে। জি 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 জি, দক্ষিণাঞ্চলের মুখপাত্র, এখানে ডেজিগনেশনটা ভুল লেখা আছে।
এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক।
আচ্ছা, যাই হোক, কমেন্ট করেছেন তিনি এবং কমেন্টে লিখেছেন, লাস্ট প্যারাটা fabricated, just distortion of history. আমরা ক্যান্টনমেন্টে যাওয়ার প্রশ্নই আসে না, কারণ বাজার থেকে জোনায়েদ সাকি ভাই আমাদের গাড়িতে তোলেন, গাড়ি বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিল। আসিফ প্রথমে কল দিয়ে বলে এএফপির অফিসে যেতে। অভ্যুত্থানের 8 মাস না পেরোতেই আসলে ইতিহাস নিয়ে একদম অভ্যুত্থানের সামনে সারিতে যারা আছেন তাদের মধ্যে কি বলবো মতভেদ, হালকা গাঢ় যেটাই হোক মতভেদ দেখতে পাচ্ছি। এটা কেমন হলো বিষয়টা?
আচ্ছা, যখন আসিফ মাহমুদ যিনি এই বইটা লিখেছেন তিনি কিন্তু একটা কথা স্পষ্টভাবে বলেছেন যে এইটা তার দৃষ্টিতে শেখ যেভাবে জুলাই গণ অভ্যুত্থান দেখেছে এটা আসলে তার কথাবার্তা, সে যেভাবে আসলে দেখেছে।
বইটা লিখেছেন
জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল একটা ইতিহাস আছে। দেখুন, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় আসিফ মাহমুদ এবং আমি রুমমেট ছিলাম, আমার যে জুলাই গণ অভ্যুত্থানের যে জার্নি আসিফ মাহমুদের এক না, আসিফ মাহমুদ নাহিদ ইসলাম একসাথে ছিলেন, আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের এক না। প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল আসলে জুলাই গণ অভ্যুত্থানের জার্নি আলাদা। আপনি একভাবে বলবেন, আপনি যেভাবে দেখছেন আপনি সেভাবে বলবেন, আমি যেভাবে দেখেছি আমি সেভাবে বলবো। নাহিদ ইসলাম গতকালকে যখন এই বইয়ের প্রকাশনা যে অনুষ্ঠানটা হয়ে ওইখানের ভিতরে বলছিল যে আমাকে যখন ডিবি বা হলো গিয়ে যারাই আসলে ইন্টেলিজেন্স তুলে নিয়ে যায় তারা আমাকে মারছিল, কিন্তু আমার থেকে কিছু বের করতে পারেনি, কারণ আমি অনেক কিছু ইচ্ছা করে জানতাম না, যাতে করে আমাকে যদি টার্গেট করা হয়, আমাকে যদি টর্চারও করা হয়, তারা আমার থেকে আসলে ইনফরমেশন বের করতে না পারে। অনেকগুলো স্ট্র্যাটেজি ছিল। এবং জুলাই গণঅভ্যুত্থান আমরা একটা জিনিস আসলে পলিসি আকারে নিয়েছিলাম, আমরা কোনো কেন্দ্রীয় নেতৃত্ব বানাবো না, একক নেতৃত্ব তৈরি করবো না, একক নেতৃত্বের আন্ডারে আমরা আসলে আন্দোলন বলি আর পলিটিক্যাল পার্টি বলি, সব জায়গার ভিতরে এই প্রসেসটা বা এই মডেলটা শিফট করতে চেয়েছি যে আমরা কখনো একক নেতৃত্ব রাখবো না। আমরা ফার্স্ট লেয়ার সেকেন্ড লেয়ার অনেকগুলো শিফট করেছি, এক একজন এক একটা সেক্টর দেখো তো এক একটা জিনিস যেত। প্রত্যেকটা মানুষের আসলে জুলাইয়ের ইতিহাস, জুলাইয়ের যে পার্সপেক্টিভ দেখার ইতিহাস আলাদা। এই যে আপনারা যে বললেন যে আলী হাসান জুনায়েদরা বা রাফি সালমান রিফাতরা আসলে নতুন রাজনৈতিক দল খুলছেন, তারা আসলে নিজেদের মতো করে আসলে জুলাইয়ের ইতিহাস বর্ণনা করছেন বলে আসলে অনেকে বলছেন ফ্যাব্রিকেটেড। প্রত্যেকের আসলে জুলাইয়ের একটা আলাদা জার্নি আছে। আমরা একটা কথা সবার কাছে রিকোয়েস্ট করব বা বলবো, জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আপনি যখন যে ইতিহাসটাই যারাই লিখবেন তারা যাতে এখানের ভিতরে সত্য হয়। আসিফ মাহমুদের ওই দিনের যে ঘটনাটা, যে হলো গিয়ে চ্যানেল 24 অফিসের ওই ঘটনার ওই সময়ের ভিতরে যারা উপস্থিত ছিলেন সবাই এই কথাটাই বলেছেন, আসিফ মাহমুদ যে কথা বলছে সেটা সত্য। কারণ টিভি ক্যামেরা যখন দেখতেছিলেন যে হাসনাত সার্জিসরা হলো গিয়ে সেনাবাহিনীর কাছে জুনায়েদ সাকির সাথে হলো গিয়ে কোনো একটা দিকে যাচ্ছে, অবভিয়াসলি আপনি ওই সময়ের ভিতরে যখন কিনা সেনাবাহিনী আহ্বান করছে এবং আমরা বলছিলাম যে ক্যান্টনমেন্ট থেকে হলো গিয়ে বাংলাদেশ দেশের ইতিহাস রচিত হবে না, বাংলাদেশের ইতিহাস বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারিত হবে জনতার মঞ্চ থেকে। সো আপনি যখন দেখবেন যে কেউ ওদিকে গেছে, অবভিয়াসলি আপনার মনে হবে ওই সময় আপনার কি মনে হতো, আপনার মনে হচ্ছে তারা সেনাবাহিনীর কাছে গেছেন, তখন তাদেরকে ডাকছেন। অফকোর্স ওই সময়ের ভিতরে একটা, আচ্ছা সরি
রিফাত রশিদ, একটু থামাই, সরি আমি একটু থামাই, কারণ এই প্রশ্নটা আসলে আমার ধারণা দর্শকদের মনেও এসেছে। প্রশ্ন নাম্বার 1, তার মানে আসিফ মাহমুদ হাসনাতের সাথে কনফার্ম না হয়ে বইয়ে লিখে ফেলেছেন, একটা বই লিখে ফেলেছেন। আপনারা কিন্তু আমি শেষ করি।
না, ওইটা তো সে স্পষ্টভাবে বলেছে যে এইটা তার।